কি সমস্যা ছিল জামিল সাহেবের?
ভেরিকোজ।
ভেরিকোস বাম পাশে।
জি।
গরম পানি লাগলে বাড়তে বলেছিলেন।
গরম, হ্যাঁ, গরমের সময়।
এসছিলেন হচ্ছে 10 11, মানে গত মাসে, এক মাসে হলো।
10 তারিখ, নভেম্বর 10।
এক মাস ওষুধ খেয়ে কেমন আছেন এখন? ব্যথাটা কম আগের থেকে?
ব্যথা কিছুটা কমছে।
কমছে।
হুম।
আচ্ছা,
কিন্তু ফোলাটা আছে।
হালকা ফোলা আছে এখনো?
ফোলা ভালোই আছে, ব্যথা
ফোলাটা ভালোই আছে। আচ্ছা, আগে যেমন ব্যথা ট্যাথা হতো ওইটা এখন আর নেই?
আছে, মানে হালকা হালকা আছে এখনো, পুরোপুরি ভালো হয়নি।
হালকা হালকা আছে। নতুন কোনো সমস্যার কথা বলবেন?
না,
নতুন কোনো সমস্যা নেই?
না।
যে ওষুধগুলো দিয়েছিলাম ওগুলো আবার রিপিট করলে ভালো হবে তো মনে হচ্ছে?
তো আছে এখন অনেক।
এখনো ওষুধ আছে?
হ্যাঁ, এখন অর্ধেক আছে।
ও, তাই তো ওষুধই খাইনি মনে হচ্ছে।
আপনি যেভাবে দিছেন ওইভাবে খাইতেছে।
হ্যাঁ, ওষুধ 10 ফোঁটা।
আপনি দিছেন কয় টাকা করে?
10 ফোঁটা করে খেতে দিয়েছে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।